আজকের ক্লাসে আমরা 20 নম্বরের এই অঙ্কগুলোর সমাধান দেখব। কি বলছে, নিচের কোন সংখ্যাগুলো মূলদ এবং কোন সংখ্যাগুলো অমূলদ তা লিখো। অর্থাৎ আমরা মূলদ সংখ্যা কাকে বলে এবং অমূলদ সংখ্যা কাকে বলে এইগুলো নিয়ে কিন্তু প্রথম পর্বে আলোচনা করেছিলাম। তো তারপর এখানে হালকা একটু তোমাদের বিষয়টা ক্লিয়ার করে দিই। যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে বা ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় সেই সকল সংখ্যাই হচ্ছে মূলদ সংখ্যা। আর যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, ঠিক আছে, প্রকাশ করা যায় না, সেই সকল সংখ্যা হচ্ছে অমূলদ সংখ্যা। এছাড়া যে সকল পূর্ণ সংখ্যার উপর রুট ওভার থাকবে সেইগুলো হচ্ছে মূলদ সংখ্যা। যেমন 9, এটা কিন্তু একটা পূর্ণবর্গ সংখ্যা, তো এর উপর কি আছে, রুট ওভার আছে, এটা হচ্ছে মূলদ সংখ্যা। পূর্ণবর্গ সংখ্যা কোনগুলো সেইগুলোও কিন্তু আলোচনা করেছিলাম। অর্থাৎ কোন একটা সংখ্যাকে এই সংখ্যা দিয়ে যদি গুণ করা হয়, গুণফল কি পাওয়া যাচ্ছে, 9, এটা হচ্ছে একটা পূর্ণবর্গ সংখ্যা। তারপর 4কে 4 দ্বারা গুণ করলে 16 পাওয়া যাচ্ছে, 16 পূর্ণবর্গ সংখ্যা। 5কে 5 দ্বারা গুণ করলে 25 পাওয়া যাচ্ছে, 25 পূর্ণবর্গ সংখ্যা। আর পূর্ণবর্গ নয় এরকম সংখ্যার উপর যদি রুট ওভার থাকে তাহলে ওইটা হবে অমূলদ সংখ্যা। যেমন 8, 8 কিন্তু পূর্ণবর্গ সংখ্যা না। যেমন 2 2 গুণ করলে 4 পাওয়া যাচ্ছে, 3 3 গুণ করলে 9 পাওয়া যাচ্ছে, তো 8 তো এখানে নাই, তার মানে 8 হচ্ছে অপূর্ণবর্গ সংখ্যা, অর্থাৎ এটা হচ্ছে অমূলদ সংখ্যা। এখন আমরা এই মূলদ অমূলদই নির্ণয় করব যে কোনটা মূলদ কোনটা অমূলদ। 0.4-এর উপর পূর্ণপৌনিক, তো পূর্ণপৌনিক যদি থাকে এটা হবে মূলদ সংখ্যা। কেন মূলদ সংখ্যা দেখো, 0.4-এর উপর পূর্ণপৌনিক আমরা এটাকে কিভাবে লিখতে পারি দেখো, প্রথমে সবটা সংখ্যা আমরা লিখতে পারি। এই যে নিয়মটা, এটা কিন্তু এর আগের ক্লাসগুলোতে অঙ্ক এরকমভাবে করাইছিলাম। 0 4 দশমিক এবং পূর্ণপৌনিক বাদে যা আছে তা লিখবো। শূন্যের তো ভ্যালু নাই, তো আমরা 4 লিখবো, তারপর মাইনাস চিহ্ন দিব, দেন যেটার উপর পূর্ণপৌনিক আছে ওইটা বাদ যাবে, আর এরপরে যে সংখ্যাটা ওইটা হবে 0। তারপর দশমিকের পর যে কয়টা সংখ্যার উপর পূর্ণপৌনিক ওই কয়টা সংখ্যার জন্য 9 হবে, তো একটার উপর যেহেতু এখানে পূর্ণপৌনিক একটা সংখ্যার উপর, এই কারণে একটা 9 হবে। তো 4 থেকে 0 বিয়োগ দিলে তো 4। এই যে দেখো এটা কি পি বাই কিউ বা ভগ্নাংশ আকারে কিন্তু প্রকাশিত, তো এটা হচ্ছে মূলদ সংখ্যা, তো এটা মূলদ সংখ্যা। এখন রুট ওভার 9 কিন্তু পূর্ণবর্গ সংখ্যা, কারণ 9কে আমরা ভাঙতে পারি স্কোয়ার দিয়ে, 3 স্কোয়ার, অর্থাৎ দুইটা 3 গুণ দিলে কি হচ্ছে 9 হচ্ছে। স্কোয়ার আর রুটে কাটাকাটি, জাস্ট কি পাওয়া যাচ্ছে 3 পাওয়া যাচ্ছে। তো এটাকে তো ভগ্নাংশ আকারে প্রকাশ করা যাচ্ছে, যেমন যে কোনো সংখ্যার নিচে কি থাকে 1 থাকে, তো এই যে দেখো ভগ্নাংশ আকারে প্রকাশ করা যাচ্ছে, এটাও মূলদ সংখ্যা। দেন রুট ওভার 11, এটাকে মূলদ সংখ্যা কি না? না, এটা মূলদ সংখ্যা না, কারণ রুট ওভার 11, এই যে 11 সংখ্যাটা এটা পূর্ণবর্গ না, তো এটা হচ্ছে অমূলদ সংখ্যা।
তো ঘ নাম্বার দেখো, √6/3। এখন রুট সিক্সকে ভাঙতে পারি, 3 দুগুণে 6, 3, তারপর উপরে √2 আর √3, আর এই একটা 3 এর জন্য আমরা দুইটা √3 লিখতে পারি। কেন আমরা লিখতে পারি এই বিষয়টা তোমাদের লগের যে অধ্যায়টা, চতুর্থ অধ্যায়, ওইটাতে তোমরা পুরোপুরি ক্লিয়ার হবে। আপাতত আমি এখানে বোঝাচ্ছি না। তাছাড়া এই যে একটা 4-এর জন্য তুমি দুইটা √4 লিখতে পারো, বা একটা 5-এর জন্য দুইটা √5 লিখতে পারো। সেম এস একটা 3 এর জন্য কি লিখলাম, দুইটা √3 লিখলাম। এই √3 এই √3 কাটাকাটি, তো জাস্ট কি থাকে √2 আর নিচে √3। এখন এই যে দেখো √3 এটা কিন্তু অমূলদ, তারপর √2 এটা অমূলদ, কারণ এগুলো পূর্ণবর্গ না। তো গ নাম্বারটাও হচ্ছে অমূলদ সংখ্যা। তারপর ও নাম্বার অঙ্কটা দেখো, √8 দেন √7। √8কে আমরা ভাঙতে পারি, 4 দুগুণে 8, আর 7কে ভাঙা যায় না। তো √4 এবং √2, নিচে √7। এখন √4 ক্যালকুলেশন যখন করবা এর অ্যান্সারটা পেয়ে যাবা 2, √2, √7। তো এটাও কিন্তু অমূলদ সংখ্যা। এই যে দেখো 2, এটা কি? এটা হচ্ছে অপূর্ণবর্গ সংখ্যা, অর্থাৎ এটা অমূলদ সংখ্যা, এটা অমূলদ সংখ্যা। তো অবশ্যই এই সবটা সংখ্যা কি হয়ে যাবে? অমূলদ সংখ্যা। তারপর 4 নম্বর অঙ্কটা দেখো, √27 √48। তো 27কে আমরা ভাঙতে পারি, 3 নং 27, 48কে ভাঙতে পারি, 3 16 48, 3 16। আচ্ছা, তারপর √3 then √9, √3 then √16। তো √3 √3 কাটাকাটি কি থাকে? √9 এবং √16। এখন দেখো √9 সমান আমরা লিখতে পারি 3। তুমি যখন √9 ক্যালকুলেশন করবা 3 পাবা, √16 ক্যালকুলেশন করলে 4 পাবা। তো এই যে দেখো ভগ্নাংশ আকারে বা পি বাই কিউ আকারে প্রকাশ করা যাচ্ছে, এইটাও হবে কি? এইটাও হবে মূলদ সংখ্যা। 2/3 আর নিচে আছে 3/7। তো 2/3 গুণ উপরে হবে 7 আর নিচে হবে কি 3। তো নিচের গোলা গুণ করি 3 তিরিকা 9 আর উপরে গোলা গুণ করি 7 দুগুণে 14। তো এটাও দেখো ভগ্নাংশ আকারে প্রকাশ করা যাচ্ছে বা পি বাই কিউ আকারে প্রকাশ করা যাচ্ছে, এটাও হবে কি মূলদ সংখ্যা। দেন বর্গীয় জ 5.639, 6-এর উপর পৌনঃপুনিক, 9-এর উপর পৌনঃপুনিক, এটাও মূলদ সংখ্যা। এছাড়া এটাকে কি ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় কিনা আমরা একটু চেক করে নিই। এই যে দেখো প্রথমে সবটা সংখ্যা লিখতে হবে 5639, দশমিক এবং পৌনঃপুনিক বাদে, তারপর মাইনাস দিতে হবে। এই যে পৌনঃপুনিক অংশটা বাদ দিয়ে যা থাকবে তাই, এই যে বাদ দিলাম, জাস্ট কি থাকে 5, 5টা লিখলাম। দশমিকের পর যতটার উপর পৌনঃপুনিক ততটার জন্য ততটা 9 হবে, তো 9 তিনটা হবে, তিনটা যেহেতু পৌনঃপুনিক। তো বিয়োগ করলে অ্যান্সারটা পাচ্ছি 5639, 4 আর তিনটা 9। এই যে দেখো এটাও ভগ্নাংশ আকারে প্রকাশ করা যাচ্ছে, এটাও কি হবে? এটাও মূলদ সংখ্যা হবে। ঠিক আছে, আশা করছি বুঝতে পেরেছো। তারপর আমরা 21 নম্বর অঙ্কটা দেখি। N equals to 2x minus 1, যেখানে x belongs to n, অর্থাৎ যেখানে x এর যে মানগুলো আমরা নিব ওইগুলো কি হবে? স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা হচ্ছে 1 2 3 4 5 এইগুলা। দেখাও যে n স্কোয়ারকে 8 দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে 1 ভাগশেষ থাকবে। আমরা এখন এই অঙ্কটাও সলভ করব। দেওয়া আছে n equals to 2x minus 1, যেখানে আমাদের শর্তটা কি x belongs to n, অর্থাৎ x এর মানগুলো আমরা স্বাভাবিক সংখ্যা নিতে পারবো। এখন আমরা বর্গ করব, বর্গ বলতে স্কোয়ার করব, 2x minus 1 square করলাম, এখানে লিখে দিতে পারো ব্র্যাকেটে বর্গ করে। তারপর আমাদের কাজ কি n square. এখন এই যে 2xটা হচ্ছে a R minus আর 1টা হচ্ছে b, a minus b whole স্কোয়ারের সূত্র, a square minus 2a তারপর b plus b square n square. এখন আমরা দেখো ক্যালকুলেশন করি, 2 দুগুণে 4 এক্স স্কোয়ার, 2 দুগুণে 4 এক্স প্লাস 1। তো তোমাদের এখানে একটা বিষয় ক্লিয়ার করে দিই। আচ্ছা আগে আরেকটু কাজ করে নি, কমন নিতে পারি, 4x common নেওয়া যায়, 4x 4x কাটাকাটি, কমন নেওয়া মানে ভাগ করা, এই 4x 4 কাটাকাটি x x কাটাকাটি একটা x থাকে, 4x 4x কাটাকাটি একটা 1 থাকে, তারপর প্লাস 1। এখন এই x এর মান যদি আমাদের বলছে x এর মানগুলো স্বাভাবিক সংখ্যা হবে, x এর জায়গায় যদি আমরা 1 ধরি, আচ্ছা এখানে কাজটা করতেছি, x এর মান যদি আমরা 1 ধরি তাহলে x minus 1 এর মান কি হচ্ছে 0। আচ্ছা যাই হোক, x এর মান যদি আমরা 2 ধরি তাহলে x এর জায়গায় যদি 2 বসাই, 2 থেকে 1 বিয়োগ দিলে হবে এই যে x minus 1 এর মান হবে তখন 1 হয়ে যাবে। সেম এস x এর মান যদি 3 ধরি তাহলে 3 থেকে 1 বিয়োগ দিলে হবে 2। x এর মান যদি আমরা 4 ধরি, 4 থেকে 1 বিয়োগ দিলে হবে 3। অর্থাৎ এখানে দেখো আমরা ক্রমিক স্বাভাবিক সংখ্যা কিন্তু পাচ্ছি, এই যে 2 ধরলে 1 পাচ্ছি, 3 ধরলে 2 পাচ্ছি, 4 ধরলে 3 পাচ্ছি, অর্থাৎ পাশাপাশি ক্রমিক সংখ্যা কিন্তু পাচ্ছি 3 4 2 3 1 2 এরকম পাচ্ছি। এবং আরেকটা বিষয় লক্ষণীয়, এদের মধ্যে কিন্তু একটা জোড় সংখ্যা পাওয়া যাচ্ছে। যখন x এর মান 3 নিচ্ছি তখন ওই পাশে 2 পাচ্ছি জোড় সংখ্যা, x এর মান যখন 4 পাচ্ছি তখন ওই পাশে 3 পাচ্ছি বেজোড়, আর 4টা কি জোড়, তো যে কোনো একটা আমরা জোড় পাচ্ছি। আর এদের গুণফলও কি জোড় সংখ্যা হচ্ছে। এই যে দেখো 3 আর 2 এর গুণ করলে কত পাওয়া যাচ্ছে? 6 পাওয়া যাচ্ছে। 4 আর 3 গুণ করলে কত পাওয়া যাচ্ছে? 12 পাওয়া যাচ্ছে। গুণফলও কি একটা জোড় সংখ্যা। অর্থাৎ এই যে এক্স আর এক্স মাইনাস 1 সংখ্যাটি তাহলে কি হবে? 2 দ্বারা বিভাজ্য হবে, কারণ এই সংখ্যাটা যেহেতু জোড় সংখ্যা, আমাদের জোড় সংখ্যার ক্ষেত্রে কি জানি 2 দ্বারা বিভাজ্য হবে, ঠিক আছে? তো এখন আমরা এই কথাটাই লিখব, যেহেতু এক্স ও এক্স মাইনাস 1 দুইটি আমরা কি পেয়েছি? দুইটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা, সেহেতু এদের মধ্যে একটি জোড় সংখ্যা, সেহেতু এদের মধ্যে একটি জোড় সংখ্যা হবেই। এদের গুণফলও কি হবে? জোড় সংখ্যা। আমরা কিন্তু দেখছি এদের গুণফলটাও একটা জোড় সংখ্যা হয়েছে। সুতরাং x x minus 1 সংখ্যাটি জোড় সংখ্যা হইলে সংখ্যাটি কি হবে? 2 দ্বারা বিভাজ্য হবে, 2 দ্বারা বিভাজ্য। এতটুকু তো ক্লিয়ার। সুতরাং আমরা যে পেয়েছি 4x x minus 1 plus 1, এই যে এটা যে পেয়েছি 4x x minus 1 plus 1, এই সংখ্যাটি 2 দ্বারা বিভাজ্য হবে, 2 দ্বারা কি হবে? বিভাজ্য হবে। সুতরাং 4x x minus 1 plus 1 আমাদের তো বলছে 8 দ্বারা বিভাজ্য কিনা সেটা প্রমাণ করার জন্য। তো সংখ্যাটি এখন দেখো 4, এই যে x x minus 1 এটা সমান আমরা কত পেয়েছি? x x minus 1 সমান 2 পেয়েছি, 2 অর্থাৎ 4 দুগুণে কত? 8, 8 দ্বারা বিভাজ্য, ঠিক আছে, 8 দ্বারা কি বিভাজ্য। সুতরাং 4x x minus 1 plus 1 সংখ্যাটি 8 দ্বারা ভাগ করলে, সংখ্যাটি 8 দ্বারা ভাগ করলে ভাগশেষ 1 থাকবে, ভাগশেষ 1 থাকবে, ঠিক আছে। এইটাই হচ্ছে প্রমাণিত। তো আশা করছি বুঝতে পেরেছো। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখো। ধন্যবাদ সবাই।